গুনগুন, তোমার জন্য একটা খেলা আছে।
হ্যাঁ, কি খেলা?
এখানে দেখতে পারছো তিনটা বেলুন আছে।
হ্যাঁ,
তো বেলুনের ভিতরে তিন রকম তিনটা খাবার জিনিস আছে।
তাই?
হ্যাঁ, তো তুমি কি খেলাটা খেলতে চাও?
হ্যাঁ, খেলতে চাই।
তাহলে বেলুনটা ফাটাতে হবে।
ঠিক আছে। এ পিন কোথায় আমি যে ফাটাবো?
ঠিক আছে, আমি তোমাকে পিন দিচ্ছি, এই নাও পিন। তাহলে তুমি কোন বেলুনটা আগে ফাটাবে? দেখো, পিঙ্ক না অরেঞ্জ না হোয়াইট?
আমি ফাটাবো পিঙ্ক কালারটা।
ঠিক আছে।
এখন আমি ফাটাই। আমি তো একটা ট্রাইট একটা চকলেট পেলাম।
ও, তুমি একটা ট্রিট চকলেট পেয়ে গেলে।
হ্যাঁ,
তাহলে এখন অরেঞ্জটা ফাটিয়ে দেখো
ঠিক আছে। অরেঞ্জটার ভিতরে কি হবে?
কি হবে, দেখো তো।
এটার ভিতরে তেড়ে মেরে কুরকুরে আছে।
হ্যাঁ, এটার ভিতরে একটা তেড়ে মেরে পেয়ে গেছো।
ওয়াও,
তাহলে এখন হোয়াইটটার ভিতরে দেখো কি আছে।
সেটা ভালো হোক। এটার ভিতরে একটা মাছ পেলাম।
তাহলে তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
তাহলে তোমার খেলাটা কেমন লাগলো?
খুব ভালো।
তাই?
হ্যাঁ, আমাদের কেমন লাগলো ওই খেলাটা? তো আরো নতুন নতুন খেলা দেখতে চাইলে আমাদের ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবও করে দাও। যারা যারা এখনো দেখোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Bye bye.